ওগো মা, এসো মা, এসো আমার গৃহের মধ্যে এসো মা। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে তোমাকেই ডেকেছি মা, তোমাকেই ডেকে যাবো। এসো মা, এসো। তুমি আমার স্বামীর মঙ্গল করো মা, তুমি আমার স্বামীর মঙ্গল করো, এই সংসারে সবার মঙ্গল করো মা, এই সংসারে সবার মঙ্গল করো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্থানমুখী গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্থানমুখী গৌরী নারায়ণী নমস্তুতে। গরদের সারিয়া শাখাও সিঁদুর দিয়ে মায়ের পূজা সমর্পণ সমর্পণ আমার মায়ের হৃদয়, আমার মায়ের হৃদয়, গরদের সারিয়া শাখাও সিঁদুর দিয়ে মায়ের পূজা সমর্পণ সমর্পণ আমার মায়ের হৃদয়, আমার মায়ের হৃদয়। মা গো, কৃপা করো মা, কৃপা করো, এই অভাগীটাকে সাড়া দাও মা, এই অভাগীটাকে সাড়া দাও। তুমি না কৃপা করলে আমি কেমন করে স্বামীর মঙ্গল কামনা করো মা গো। দেখা দাও মা, দেখা দাও। ফুল চাঁদনি পুজিব তোমার, কৃপা করি দাও মাগো চরণেতে ঠাঁই। মাগো, ফুল চাঁদনি পুজিব তোমার, কৃপা করি দাও মাগো চরণেতে ঠাঁই। তব ভক্ত বলে তোমারই চরণ তব ভক্ত তোমারই চরণ তলে এই আশিস দাও, এই আশিস দাও মোরে। আমার মায়ের হৃদয়, আমার মায়ের হৃদয় বারো দিন সারিয়া শাখা সিঁদুর দিয়ে মায়ের পূজা সমর্পণ গো, সমর্পণ গো। আমার মায়ের হৃদয়, আমার মায়ের হৃদয়, আমার মায়ের হৃদয়, আমার মায়ের হৃদয়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আহারে, পাগলিনী বাছা মোর কি ডাকি ডাকলি, তাই তো ছুটে এলাম সেই স্বর্গপুরতে তোমার এই বন্ধ ঠাকুর ঘরের মাঝে। ওরে পাগলিনী বাছা,
কে কে তুমি আমার গৃহের মধ্যে আমাকে ডাকছো? কে তুমি?
ওরে বাছা, অর্থে বলতো এত ঘটা করে এই বন্ধ ঠাকুর ঘরের মাঝে তুই কার পুজো করছিস?
কেন? আমার মা মঙ্গলচণ্ডীর পুজো করছি গো, মা মঙ্গলচণ্ডীর পুজো করছি।
ওরে বাছা, আমি তো শুনেছি তোর স্বামী পরম শৈব ভক্ত, তুই যে মা মঙ্গলচণ্ডীর পুজো করছিস, তোর স্বামী জানতে পারলে তোর প্রতি বুঝি বিরুদ্ধাচরণ করবে না?
হ্যাঁ, কেন করবে মা, কেন করবে? আমি যে তারই মঙ্গল চাই, তার মঙ্গল কামনা করার জন্য আমি আমার মা মঙ্গলচণ্ডীর পুজো করছি। কিন্তু তুমি কে বলো তো? আমার গৃহের মধ্যে দরজা জানলা সবই বন্ধ, তুমি আমার গৃহের মধ্যে প্রবেশ করলে কেমন করে? বলো কে তুমি?
ওরে খুলল না, এখনো চিনতে পারছিস না?
না, আমি চিনতে পারছি না।
নয়ন বাড়ি বরিশন করে মঙ্গল ঘর সাজিয়ে ঘটা করে মা মা বলে ডাকলি মরে, না এসে কি আমি থাকতে পারি?
আমি তোমায় ডেকেছি? আমি তোমায় ডাকবো কেন? আমি তো ডেকেছি আমার মা মঙ্গলচণ্ডীকে।
ওরে বাছা, আমি যে তোর আরাধ্য দেবী, জগৎ জননী দেবী মঙ্গল চণ্ডী।
মা এসেছো মা, এসেছো। তোমার এত দয়া, এত মায়া মা গো, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো জননী। এসেছো যখন আমার স্বামীর মঙ্গল করো মা, এই সংসারে সবার মঙ্গল করো মা, এই সংসারে সবার মঙ্গল করো।
ওরে খুলনা, তোর ভক্তিতে তোর তৃপ্তি হয়েছে প্রসন্ন আমি, তাই তুই মঙ্গল ঘর মাঝে আমি এঁকে দিয়ে যাব আবার নতুন করে পদচিহ্ন।
মা গো, মা গো, মা
তুমি এই মঙ্গল ঘর যতদিন ভক্তি ভরে ভক্তি ডরে বিধিরীতি করবে আমার পুজো, আমিও জগৎ জননী জগৎধাত্রী রূপে সমস্ত বিপদ থেকে তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন তোমার প্রতিদেবতাকে রক্ষা করবো আমি।
মা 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 মা,
আর তাই যাওয়ার পূর্বে বলে যাব আমি,
বলো মা বলো।
ভক্তি ভরে করবি পুজো আমারই চরণে,
মা গো,
মাতৃরূপে থাকবো আমি, কথা দিলাম তোমাকে। ভক্তি ভরে করবি পুজো আমারই চরণে, মাতৃরূপে থাকবো আমি, কথা দিলাম তোমাকে।
মা, মা গো, ওগো মা,
ভক্তি ভরে
ওগো মা, তাই হবে মা, তাই হবে। আবার গিয়ে তুমি থেকো মা, থেকো।
না
আবার সংসারে সবার মঙ্গল করো মা, মঙ্গল করো।
স্বর্গধামী ছিলাম আমি, ছিলাম কতই সুখে, তোমার গৃহে এলাম আমি, শুধুই তোমার ডাকে। স্বর্গধামী ছিলাম আমি, ছিলাম কতই সুখে, তোমার গৃহে এলাম আমি, শুধুই তোমার ডাকে। ভক্তি ভরে করবি পুজো আমারই চরণে, ভক্তি রূপে থাকবো আমি, কথা দিলাম তোমাকে। ভক্তি ভরে করবি পুজো আমারই চরণে, মাতৃরূপে থাকবো আমি, কথা দিলাম তোমাকে। ভক্তি ভরে ভক্তি ভরে ভক্তি ভরে।
ওগো মা, তাই হবে মা, তাই হবে। এইভাবে সারা জীবন তোমার পুজো করে যাবো মা, তোমায় আমি কোনোদিন ভুলবো না মা গো।
হলো না,
শয়নে স্বপনে নিদ্রা জাগরণে তোমাকেই ডেকে যাবো মা, তোমায় আমি কোনোদিন ভুলবো না মা।
হলো না,
মাগো যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। ভয় পেয়ে ব্যথা পেয়ে বুকে আছে মা, সুখেতে দুঃখেতে বুকে আছে মা। ভয় পেয়ে ব্যথা পেয়ে বুকে আছে মা, সুখেতে দুঃখেতে বুকে আছে মা। তোমার চরণ তলে সর্বতে ভাই, তোমার চরণ তলে সর্বতে ভাই, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওই ওই তাকিয়ে দেখো স্বামী, ওই তাকিয়ে দেখো, খুলনা তোমার অমঙ্গলের জন্য তোমার গৃহমধ্যে করছো অমঙ্গল চণ্ডীর পুজো। যাও স্বামী যাও, ওর ওই ঘরটাকে লাথি মেরে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে এসো।
খুলো না, খুলো না।
আপনি
তা তুমি এখন গৃহমধ্যে বসে তুমি কি করছো খুলো না?
স্বামী, আমি আপনার মঙ্গলের জন্য।
আমার মঙ্গলের জন্য কি করেছো?
ওগো স্বামী, আমি পুজো করছি, স্বামী পুজো করছি।
ও কার পুজো করছো?
কার পুজো করছি জানো স্বামী? আমার মা মঙ্গলচণ্ডীর পুজো করছি স্বামী। স্বামী,
তুমি আমার মঙ্গল কামনা করছো না, তুমি আমার অমঙ্গল কামনা করছো।
স্বামী না, না স্বামী না, ও কথা বলো স্বামী, ও কথা বলো না, আমি যে আপনার মঙ্গল চাই স্বামী, আপনার মঙ্গল চাই। আপনার মঙ্গল কামনা করা ছাড়া আমি কিছুই জানি না স্বামী, কিছুই জানি না। আমি যে আপনার মঙ্গল কামনাই করছি স্বামী।
আমরা শৈব সেবক, শৈব সেবক হয়ে তুমি কি করে কি করে ওই অমঙ্গল চণ্ডীর ঘর তুমি স্থাপন করে?
স্বামী না, না স্বামী না, ও কথা বলো স্বামী, ও কথা বলো না। আমি যে মঙ্গল চাই স্বামী, মঙ্গল চাই। আপনার মঙ্গল ছাড়া আমি কিছুই জানি না স্বামী, কিছুই বুঝি না।
মঙ্গল, তুমি যদি আমার মঙ্গল চাইতে খুলল না, তাহলে আমার অলক্ষ্যে তুমি এই অমঙ্গল চণ্ডীর ঘটে তুমি পুষ্পর্ঘ প্রদান
হ্যাঁ স্বামী, হ্যাঁ। ওগো স্বামী, আমি আপনাকে কেমন করে বোঝাবো যে আমি আপনার মঙ্গলের জন্য আমি মা মঙ্গল চণ্ডীর পুজো করছি স্বামী।
না।
মঙ্গল চণ্ডীর।
তুমি আমায় বিশ্বাস করতে বলছো?
হ্যাঁ স্বামী, হ্যাঁ স্বামী, না স্বামী, না, না স্বামী, না, ও কথা বলো স্বামী, বলো না, ও কথা বলো না, বলো না,
আমি দূর থেকে আমি সমস্ত কিছু আমি দৃষ্টিপাত করেছি। এই মুহূর্তে এই ঘর তুমি বিসর্জন করে দাও,
না না স্বামী না, আমি মায়ের ঘর বিসর্জন দিতে পারবো না স্বামী, বিসর্জন দিতে পারবো না। ওগো স্বামী, আমি কি মায়ের ঘর বিসর্জন দিলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে স্বামী, আমি পারবো স্বামী, পারবো না, আমি এই ঘর কিছুতেই বিসর্জন দিতে পারবো না।
বিসর্জন করবে না।
না স্বামী না, স্বামী, ওগো স্বামী, না না স্বামী না, ও কথা বলো স্বামী, কথা বলো না, না স্বামী না, স্বামী।
তাহলে দেখো খুলল না, তোমার ওই অমঙ্গল চণ্ডীর ঘর এই মুহূর্তে আমি প্রদান করে।
আজ দেখিব কি রক্ষা করে সদাগরে, দেখিব কি রক্ষা করে সদাগরে, রক্ষা করে সদাগর, দেখিব কি রক্ষা করে সদাগরে। আজি সদাগর মনুষ্য জাতি আমার ঘটে মারি লাঠি, সদাগর মনুষ্য জাতি আমার ঘটে মারি লাঠি। দেখিবি দেবতা গণ কি বলিবি আমারে, দেখিলে দেবতা গণ কি বলিবি আমারে। দেখিব কি রক্ষা করে সদাগরে, কি দেখিব কি রক্ষা করে সদাগর। আজি ডুবাবো ডুবাবো তরি অকুল পাথারে, ডুবাবো ডুবাবো তরি অকুল পাথারে। দেখিব কি রক্ষা করে সদাগরে, আজি দেখিব কি রক্ষা করে সদাগরে, আজি দেখিব কি রক্ষা করে সদাগরে। ওরে অহংকারী ধনপতি সওদাগর, অহংকারী উন্মত্ত হয়ে ধরাকে সারা জ্ঞান করে তুমি আমার মঙ্গল ঘটে লাথ মেরে যে অপমান করলে ধনপতি সওদাগর, যে অপমান করলে, আর নিস্তার নেই সওদাগর, আর নিস্তার নেই। এই মা মঙ্গল চণ্ডীর রোষানল থেকে তুমি তুমি বাঁচতে পারবে না সওদাগর, বাঁচতে পারবে না। আমার মঙ্গল ঘটে লাথ মারার অপরাধে ওই রাজা শালিবাহনের কারাগারে তোমাকে।
দশ বছর তিলে তিলে সহস্র লাঞ্ছনা যন্ত্রণা ভোগ করে দগ্ধে দগ্ধে মরতে হবে, দগ্ধে দগ্ধে মরতে হবে, দগ্ধে দগ্ধে মরতে হবে। তবেই তো আমার নাম বিপত্তারিণী মঙ্গল চণ্ডী।
অসম্ভব
ও স্বামী,
খুল্লনা,
এ আপনি কি করলেন স্বামী, আপনি কি করলেন? আমার মা যে সারা জীবনের মতো আমার সংসার ছেড়ে চলে গেল, আমার মা হয়তো আর কোনোদিন আমার সংসারে বিরাজ করবে না স্বামী, বিরাজ করবে না। ওগো স্বামী, এ আপনি কি করলেন স্বামী, এ আপনি কি করলেন, এ আপনি কি করলেন স্বামী?
আমি যোগ্য জবাব দিয়েছি খুল্লনা, আমি হন্ততন্ত হয়ে।
হাই গো স্বামী, কি করিলে গো,
খুল্লনা,
কি করিলে গো, হাই গো স্বামী, কি করিলে গো, মায়ের ঘটে লাথি মারিলে, মারো মারো স্বামী আমায় মারো গো। আজ মায়ের ঘটে লাথি মারিলে, মারো মারো স্বামী আমায় মারো গো। আজ মাঝে আমার ফেলে গেল গো, মারো মারো স্বামী আমায় মারো গো। ও গো স্বামী, এই আপনি কি করলেন স্বামী, এই আপনি কি করলেন? মা যে আমার গিয়ে ছেড়ে সারা জীবনের জন্য চলে গেল স্বামী, সারা জীবনের জন্য চলে গেল। আমি আমার মাকে আর কোনোদিন হয়তো ঘিয়ের মধ্যে পাবো না স্বামী, পাবো না। আমি আমার মাকে কোনোদিন পাবো না।
না, এটা হবে না, মন থেকে মুছে ফেলো। ও তোমার মা নয়। আমি হন্ততন্ত হয়ে আমি তোমার কাছে আমি ছুটে এসেছিলাম,
স্বামী, স্বামী কেন এসেছেন স্বামী, কেন এসেছেন? আচ্ছা স্বামী, আমার বরটি কি আপনাকে বিদায় দিয়ে দিয়েছে?
সে তো আমায় বিদায় দিয়েছি, বিদায় নিয়ে আমি তোমার কাছে এসেছি।
অমন করে কেউ কাঁদে? কি মেয়ে গো! দেখ বোন, স্বামীকে তো বাণিজ্যে যেতে দিতেই হবে। আহা, কাঁদিস না বোন, কাঁদিস না। আচ্ছা চলাই বোন চলাই, আমরা দুজনে মিলে একসঙ্গে স্বামীকে বিদায় দেবো। আয় বোন আয়, কাঁদিস না বোন। আয়।
শোনো লক্ষণ, আমি যাওয়ার অবধি তোমায় আমি বলে যাচ্ছি, তোমার ওই ছোট্ট বোন খুলনা রয়েছে, তুমি ওকে স্নেহ যত্ন সহকারে তুমি ওকে দেখা।
স্বামী, সেই কথা তোমায় বলতে হবে না। সাতটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, একটা আমার আদরের মনোহরি, তাকে কখনো না দেখতে পারি আমিও লক্ষ্য রাখবো। ও তো আমার ছোট বোন, যতই হোক। আইবো না, আর একদম কাঁদিস না। আইবো নাই, আমরা দুজনে মিলে একসঙ্গে স্বামীকে বিদায় দিই।
শীতের শীতল অক্ষয় খুলল না। এভাবে চোখের জল ফেলে আমার শুভযাত্রাটাকে তুমি অমঙ্গলে নামিয়ে এনো না খুলল না। কেঁদো না, কেঁদো না খুলল না। আমায় তুমি হাসি মুখে বিদায় দাও খুলল না,
দেবো স্বামী দেবো, আমি আপনাকে হাসি মুখে বিদায় দেবো স্বামী, বিদায় দেবো। কেমন করে বিদায় দেবো স্বামী? আমার যে মনটা মানছে না স্বামী, মানছে না। আমি হাসি মুখে কেমন করে বিদায় দেবো স্বামী? স্বামী আমার যত কষ্ট হোক স্বামী, যত কষ্ট হোক, আপনি এখানে বসুন স্বামী, আপনি বসুন, আমি আপনার মনের মতো করে আমি সাজিয়ে দেবো স্বামী, আমি করে আপনাকে মনের মতো করে সাজিয়ে দেবো।
খুলল না, খুলল না। এ কি খুলল না? তোমার চোখে জল কেন খুলল না? এই না তুমি আমায় বলে হাসি মুখে আমি তোমায় বিদায় দেব। কেঁদো না খুলল না, এভাবে চোখের জল তুমি ফেলো না।
স্বামী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার তারায় ভরা রাত্রি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
খুললো না, কেঁদো না, কেঁদো না খুললো না, এভাবে তুমি চোখের জল ফেলো না খুললো না।
আমি তোমার ছায়া, তোমার দিলে আমি তুমি মায়া, তোমার কাছে পৃথিবীতে কে আর সুখী বলো আমার চেয়ে, তোমার কাছে হাতের আড়াল বাঁচা বুকে বাঁধি, আমার স্বপ্ন তুমি ও চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ও চিরদিনের সাথী। তুমি সূর্য ওঠা ভোর আলোয় ভরা রাতি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। স্বামী, ওগো স্বামী, অনেক কথা বলার আছে স্বামী, অনেক কথা বলার আছে। ওগো স্বামী, আপনি দুর্যোগ সিংহ হয়ে চলে যাবেন স্বামী, দুর্যোগ সিংহ হয়ে চলে যাবেন, আমাকে কাছে রেখে যাবেন স্বামী। ওগো স্বামী, আমি যে অন্তঃসত্ত্বা স্বামী, আমি যে অন্তঃসত্ত্বা।
খুলনা, সেই জন্যই তো
ওগো স্বামী, আমার পুত্র হোক বা কন্যা হোক, সবাই সবাই আঙুল তুলে বলবে ওই ওই যাচ্ছে তার সন্তান। আমাকে হিতারিণী বলে সবাই গালমন্দ করবে স্বামী, আমি তা সহ্য করতে পারবো স্বামী, পারবো না স্বামী।
অসম্ভব। খুলনা, এ কথা বলো না খুলনা, আমি তোমার দিদিকে সমস্ত কিছু আমি বুঝিয়ে বলেছি, তোমার যত্ন করে তোমার প্রতি লক্ষ্য রাখবে।
স্বামী,
দেখো খুলনা, তোমার আমার এই উত্তম মিলনে যদি তোমার গর্ভে যদি আসে কন্যা, তার নাম রাখবে তুমি শিকলা। আর যদি পুত্র সন্তান তুমি প্রসবিত করে থাকো, তার নাম রাখিও তুমি সীমন্ত।
স্বামী,
যদি আমার এই হতে ফিরে আসতে দেরি হয়, তাহলে স্ত্রী উদ্দেশ্যে তুমি পাঠিয়ে দিও ওই সীমন্তরে।
স্বামী, স্বামী,
বিদায়।
স্বামী
বিদায়,
বিদায় স্বামী।
বিদায় খুল্লনা।
আহারে, আবার কাঁদে। আমি তো রয়েছি, অমন করে কেউ কান্না করতে তোরে। কাঁদিস না বোন, কাঁদিস না, আমি তো তোর বড় দিদি। আরে আমি যখন রয়েছি তোর এত ওই মাগি, দিদি তুই বল, বল মাগি বল, স্বামীকে কি দিয়ে বাস করেছিস বল, বল মাগি।
আমি জানি না, আমি জানি না, শুধু এইটুকু জানি দিদি, স্বামী দেবতাকে আমি কি দিয়ে বস করতে আমি জানি না দিদি, জানি না।
আমি জানি না মাগি, আমি আমি যখন স্বামীকে প্রণাম করলাম স্বামী আমায় আশীর্বাদ করলো না, আর তুই যখন স্বামীকে প্রণাম করলি স্বামী দুহাত তুলে আশীর্বাদ করলো। এখনো বলছি বল খুললো না, স্বামীকে তুই খুললো না। এখনো অনেক সময় আছে, তুই যদি বলিস স্বামীকে কেমন করে বাস করেছিস আমি কিচ্ছু বলবো না। বল বল,
ওগো দিদি, স্বামীকে কি দিয়ে বস করতে হয় আমি জানি না দিদি, জানি না।
শোন খুললো না,
শুধু এইটুকু জানি দিদি, স্বামী দেবতাকে যখন আমি প্রণাম করলাম, দু হাত তুলে স্বামী দেবতা যখন আমাকে আশীর্বাদ করলো, সেরকম তোমাকেও আশীর্বাদ করেছে দিদি, তোমাকেও আশীর্বাদ করেছে।
তুই এখন আমায় চিনিস না, খুললো না। স্বামী ঘর থেকে চলে গেছে, আমি তোর কি হাল করবো তুই বুঝতেই পারবি।
না দিদি না, দিদি না দিদি না,
তবেই আমার নাম লো।
দিদি দিদি, ওগো মা, তুমি বলে দাও মা, বলে দাও, আমার কি অপরাধ ছিল বলতে পারো মা, বলতে পারো? না না, আমাকে তো ভেঙে পড়লে চলবে না, কারণ আমাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে, কারণ আমার বরদের হাতে আমাকে তো দেখে গেছে, স্বামীটা তো চলে গেছে যে ব্যবসা বাণিজ্যতে, কিন্তু আমাকে মা কাঁদলে হবে না। মা গো, যত পারো আমায় কষ্ট দাও, শুধু সহ্য করার সুযোগটুকু দাও মা, সহ্য করার শক্তিটা তুমি দাও, সহ্য করার শক্তিটুকু তুমি দাও।